আপনারা খেলো বাংলাদেশ অ্যাপে টুর্নামেন্ট খেলবেন কীভাবে তা দেখার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা যদি বিয়ার ম্যাচ খেলতে চান, বিয়ার ম্যাচে ক্লিক করবেন। সোলো ম্যাচ হলে সোলো, ডুও হলে ডুও। ধরুন আমি ডুও জয়েন করে দেখাচ্ছি আপনাকে। ম্যাচ খেলার জন্য প্রথমত আপনি এখানে ম্যাচ টাইমটা দেখবেন, আপনি আপনার টাইমিং অনুযায়ী ম্যাচে জয়েন করবেন এবং এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পরে আপনি যদি সোলো জয়েন করতে চান সোলোতে ক্লিক করবেন, ডুও যদি জয়েন করেন ডুওতে ক্লিক করবেন। সোলোতে ক্লিক করলে আপনি সোলো রেজিস্ট্রেশন করতে পারবেন, ডুওতে ক্লিক করলে আপনাদের যে ডুও পার্টনার তার নাম সহ রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি সিম্পলি সোলো জয়েন করবো। সো এখানে আপনার ইউআইডি দিবেন না, ভুলেও আপনার গেম ইউআইডি দিবেন না। এখানে অবশ্যই আপনাকে আপনার গেম আইডি নেম, যেটা free fire game ID name যেটা, ওইটা দিতে হবে। যেমন আপনি আপনার গেম আইডিতে যাবেন, গেম আইডিতে যাওয়ার পর আপনার প্রোফাইলে গিয়ে সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর আপনার যে নেম চেঞ্জের অপশন আছে ওখানে নেম চেঞ্জের অপশানে ক্লিক করে সিম্পলি আপনি যে স্টাইলিশ নামটা আছে স্টাইলিশ নামের উপর ক্লিক করে কপি করে নেবেন। এখানে নেম চেঞ্জ করার কিছু নাই। তারপর কপি করা শেষ হলে ক্রস দিয়ে কেটে আপনি আবার অ্যাপে আসবেন। অ্যাপে আসার পর আপনি এখানে চাপ দিয়ে ধরে আপনার নাম যেটা কপি করে আনছেন ওটা পেস্ট করবেন। রানে ক্লিক করলে আপনি ম্যাচে জয়েন হয়ে যাবেন। তারপর আপনি রুম আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন? রুম আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য নিচে স্টার্ট টাইম দেখবেন আর 5 মিনিট বাকি বা 10:30-এর ম্যাচ 10:25-এ আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। তো তখন আপনি আইডি পাসওয়ার্ড রুম ডিটেলসে, এখানে রুম ডিটেলস আমি দেখেন, এখানে রুম ডিটেলসে ক্লিক করবেন। রুম ডিটেলসে ক্লিক করলে আপনি রুম আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। ক্লিক করার পর রুম ডিটেলসে ক্লিক করবেন, রুম আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে হাতে 1 থেকে 2 মিনিট রেখে, যেমন 10:30-এ কিন্তু ম্যাচটা স্টার্ট টাইম, আপনাকে অবশ্যই 10:29 বা 28-এর দিকে কিন্তু কাস্টমার জয়েন করতে হবে। 10:30 বাজলে কিন্তু অ্যাডমিনটা কাস্টমার স্টার্ট দিয়ে দিবে, তখন আপনি কাস্টমার জয়েন করে আর কোনো লাভ হবে না, কোনো প্রকার রিফান্ডও পাবেন না। সো অবশ্যই আপনাদেরকে আইডি পাসওয়ার্ড পাওয়ার পর দ্রুত ম্যাচে জয়েন করতে হবে। আর অবশ্যই যে কোনো ম্যাচের জয়েন করার আগে সেই ম্যাচের রুলসগুলো পড়ে নেবেন। রুলস পড়ার জন্য সিম্পলি যে ম্যাচে জয়েন করছেন ওই ম্যাচের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সব রুলস দেওয়া আছে। সো রুলসগুলো পড়ে নেবেন। রুলসগুলো একবার পড়লে যথেষ্ট, বারবার পড়া লাগে না, ঠিক আছে। তারপর আপনি যদি সিএস ম্যাচে জয়েন করতে চান, যেমন ক্ল্যাশ স্কোর 4 vs 4 বা লোন অফ 2 vs 2, সবগুলোতে সেম। আপনি আপনার গেম আইডি নাম দিয়ে জয়েন করবেন এবং ম্যাচ যে টাইমটা দেওয়া আছে ওই টাইমের 1-2 মিনিট আগে অবশ্যই আপনাকে কাস্টমার জয়েন করতে হবে। রুম আইডি পাসওয়ার্ড না পেলে 1-2 মিনিট পর আবার ট্রাই করবেন রুম ডিটেলসে ক্লিক করার। ক্লিক করলে দেখবেন আপনি রুম আইডি পেয়ে গেছেন, তখন রুম আইডি ডিটেলসে ক্লিক করলে পেয়ে যাবেন। এবং আপনি ম্যাচ খেলার পরে উইন রিওয়ার্ডস কীভাবে পাবেন? উইন রিওয়ার্ডসের জন্য অ্যাডমিন থেকে কোনো স্ক্রিনশট বা কিছু দেওয়ার দরকার নেই। আপনার ম্যাচ শেষ হওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। আপনি এখানে চেক করে দেখবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে দেখবেন আপনার এখানে উইন প্রাইসটা অ্যাড হয়ে যাবে এবং আপনার নোটিফিকেশনে চলে আসবে, ঠিক আছে। আর যে কোনো যদি সমস্যা হয় ম্যাচে উইন রিওয়ার্ডস 1 ঘন্টা পরে যদি না পান, তখন সিম্পলি এখানে যে সাপোর্ট অপশন দেখতেছেন এই সাপোর্ট অপশানে ক্লিক করতে পারেন, অথবা এখানে তাদের যে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে এই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে জয়েন হয়ে ওখানে যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিনকে অবশ্যই SMS দিয়ে আপনার সমস্যার কথাটা জানাবেন। অ্যাডমিন অনলাইনে আসলে অবশ্যই আপনার সমস্যাটা সমাধান করে দেবেন।